হঠাৎ করে আমি দেখলাম যে এরকম আমার কাছে একটা ফোন আসে। ফোন আসার পরে মানে আননোন নাম্বার তো অনেকবার ফোন আসছে, অনেকবার ফোন আসছে। আসার পরে দেখছি যে আসলে খুব মানে অন্যরকম ভাষাতে, মানে আছে না একটা মানুষ ফোন ধরেই তো আগে কথা বলে, আপনাকে আগে জিজ্ঞেস করবে ভাইয়া যে কি হয়েছে বা কি ব্যাপার, কিন্তু ফোন করেই আপনাকে হচ্ছে যে খুব ডিফারেন্ট ওয়েতে আপনাকে নানান ধরনের কথা বলছে।
Male or female?
Female definitely, এবং সেটা কে ছিলেন এটা আসলে সবাই জানে।
Okay.
গতকাল আবারও ক্যামেরার সামনে এসেছেন শবনম ইয়াসমিন বুবলি, দিয়েছেন ধামাকাধার একটা তথ্য। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। গত কয়েক মাস আগে শাকিব খানের সাথে শবনম ইয়াসমিন বুবলি এবং তার ছেলে শেহজাদ খান বীর নিউ ইয়র্কে ঘুরতে গিয়েছিলেন। আর সেখানে গিয়ে তারা অনেক ঘনিষ্ঠ মুহূর্ত কাটিয়েছেন, যার ছবি ভিডিও বেশ কিছু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি, যেগুলো বুবলি নিজেই সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেছেন। আর শাকিব খানও সেসব ছবি ভিডিওর বিরোধিতা করে কিছুই বলেননি। তার মানে তাদের ঘনিষ্ঠ মুহূর্ত কেটেছে, এটা কিন্তু সত্যি হিসেবে আমরা দেখতে পেয়েছি। এবার বাংলাদেশে এসেছেন শাকিব খান, তার পরপরই এসেছেন শবনম ইয়াসমিন বুবলি। আর গতকাল বুবলি আবারও ক্যামেরার সামনে এসে বললেন তিনি মা হতে চলেছেন দ্বিতীয়বারের মতো। শেহজাদ খান বীরের ভাই অথবা বোন আসতে চলেছে পৃথিবীতে। সেই সাথে তিনি এটাও বললেন সন্তান জন্ম দিবেন সেই খবরটা শোনার পরই নাকি শাকিব খানের মাথা নষ্ট হয়ে গেছে। বিভিন্নভাবে শাকিব খান বুবলিকে বোঝানোর চেষ্টা করছেন দ্বিতীয় বাচ্চা না নেয়ার জন্য। প্রথম অবস্থায় বুবলিকে খুব ভালোবাসা দিয়ে বোঝানো হয়েছে, যখন বুবলি বুঝতে পারেনি তারপর বুবলিকে নানান রকম প্রলোভন দেখানো হয়েছে। বুবলি বলেন, আমাকে নানান রকম প্রলোভন দেখিয়েছে, কিন্তু যত রকম প্রলোভনই দেখাক সন্তানের আগে তো কোনো কিছুই না। আমি স্পষ্ট করে বলে দিয়েছি যে আমি বাচ্চা রাখবো এবং আমি চাই আমার সন্তান পৃথিবীতে আসুক। তারপরেই নাকি হঠাৎ করে একদিন সকালবেলা আননোন নাম্বার থেকে কল আসে, আর সেই কলটা রিসিভ করার পর বুবলিকে ভীষণ রকম ভাবে ভীষণ বাজেভাবে বুবলির সঙ্গে কথা বলা হয়। বুবলি বলেন, আমি তো ফোন ধরে অবাক হয়ে গিয়েছি। কল রিসিভ করার পর তো সাধারণত মানুষ ভালো করে কথা বলে, কিন্তু না, আমার সাথে খুবই বাজে বিহেভ করা হচ্ছে। একটা পর্যায়ে গিয়ে বুঝতে পারলাম আসলে এটা এক প্রকার হুমকিমূলক কল, আমি যেন আমার বাচ্চাটাকে না রাখি। আর অবশ্যই সেই কলটা ছিল একটা ফিমেল ভয়েস থেকে। সেই সাথে বুবলি আরো যোগ করেন যেটা অপু বিশ্বাসের কণ্ঠ, অপু বিশ্বাস তাকে ফোন করে হুমকি ধামকি দিয়েছে। বুবলি আরো বলেন, শাকিব খানের পারমিশন ছাড়া অপু বিশ্বাসের এত বড় সাহস হবে না আমাকে কল করে বাচ্চা নষ্ট করার জন্য হুমকি দিবে। শাকিব খান অপু বিশ্বাস একসাথে মিলেই আমার পিছনে লেগেছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে যেই ফোন কলটা এখন দেওয়া হয়েছে সেটা কি সত্যিকার অর্থে অপু বিশ্বাস দিয়েছে, না এর পেছনেও রয়েছে অন্য কোনো কাহিনী?